হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছে কিছু ওড়না কাজ করা কামিজ কালেকশন নিয়ে। আর এগুলো কাপড় কিন্তু চেরি সিল্ক কাপড় উপর, ইন্ডিয়ান চেরি সিল্ক কাপড় বলা হয় এগুলোকে। আর এগুলো প্রাইস পড়বে 1500 টাকা করে। 1500 টাকা করে অসাধারণ কামিজ কালেকশনগুলো পাবেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, দয়া করে মেহরবানি করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ফেসবুকে পেজ যারা দেখতে পেজটা একটু লাইক দিয়ে রাখবেন। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা বটল গ্রিন কালারের উপর, এটা এই কালারটা খুব সুন্দর, বটল গ্রিন একটা। সম্পূর্ণ কিন্তু জামাটা এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা হবে, নিচে অংশে এরকম কাজ করা আছে। প্রাইস পড়বে 1500 টাকা করে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাও কিন্তু কাজ করা আছে, হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা হবে। আর কাপড়টা চেরি সিল্ক কাপড়ের উপর, কাপড়টা খুব সফট এবং আরামদায়ক কাপড়ের উপর, পরে খুব আরাম পাবেন কাপড়টা, অনেক সফট কাপড়ের উপর। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু শিপনের উপর আপনার অ্যান্টিক কালার জড়ি দিয়ে কাজ করা আছে, খুব সুন্দরভাবে অল ওভারভাবে কাজ করা আছে, শাড়ির মতো কাজ করা আছে। আর এগুলো প্রাইস পড়বে 1500 টাকা করে। তো এটার সাথে প্লাজো সালোয়ার হবে, প্রাইস 1500 টাকা। এটার সাথে একটা জলপাই কালার আছে, সিদ্ধ জলপাই কালার, এই কালারটা খুব সুন্দর। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশটের ছবি পাঠিয়ে দেবেন, আমি খুলে দেখাবো। এখন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হলো পেঁয়াজ কালারের উপর, এটা প্রাইস পড়বে 1500 টাকা। এইগুলো কিন্তু টোটাল 6টা কালার আছে। এখন আরেকটা কালার দেখাচ্ছি, এটা মেরুন কালারের উপর, কলিজা মেরুন কালার যেটা ওকে বলা হয়, এই কালারটা, এটা খুব সুন্দর একটা কালার। আর কাজটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টিক জড়ি দিয়ে কাজ করা আছে, পুরো অল ওভারভাবে কাজ করা আছে। প্রাইস পড়বে আপনার 1500 টাকা। 1500 টাকা ওই অসাধারণ কামিজ কালেকশনগুলো পাবেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। সাথে প্লাজো সালোয়ার হবে আর এটা ওড়না, প্রাইস পড়বে 1500 টাকা। এটা আরেকটা কফি কালার আছে, কফি কালারটা দেখাচ্ছি, অ্যান্টিক কপার কালার বলা হয় এটাকে, কফি, লাইট কফি কালার, কফির সাথে যে অ্যান্টিক জড়ি দিয়ে কাজ করা আছে, প্রাইস পড়বে 1500 টাকা করে। প্রত্যেকটা কিন্তু হাতে কাজ করা আছে এবং পুরো জমিটা এরকম কাজ করা হবে, প্রাইস পড়বে 1500 টাকা। সাথে প্লাজো সালোয়ার হবে আর ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক বড় ওড়না হবে, শিফন ওড়না, প্রাইস 1500 টাকা। তো এটা আরেকটা কালার আছে, ash colour, deep ash colour, এই কালারটা খুব সুন্দর, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট ছবি পাঠিয়ে দেবেন, খুলে দেখাবো। এগুলো প্রাইস পড়বে 1500 টাকা করে। তো যারা আমার চ্যানেলটা এখন তো সাবস্ক্রাইব করেন, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এটা আমাদের শিল্পী ফ্যাশনের পার্সোনাল চ্যানেল। এটা হলো আমাদের দোকানের ঠিকানা, এটা অনলাইন নাম্বার। নাম্বার হচ্ছে 01912700336। আর দোকানের নাম হলো শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।